আসসালামু আলাইকুম। আপনারা সবাই জেনে খুশি হবেন যে আমরা এখন রাঙ্গামাটিতে আছি। তো এখানে প্রচুর পরিমাণে একটা জিনিস লক্ষ্য করলাম যে লজ্জাবতী গাছ, যে গাছগুলোর গুণ উপকারিতা গুণগুণ সব থেকে বেশি। এ গাছের গুণাবলী বলে শেষ করা যাবে না, কিন্তু আমরা যাদের মাথা ব্যথা আছে, হাঁটুর ব্যথা আছে, সমস্ত প্রকার ব্যথার জন্য এই গাছটা প্রাচীনকাল থেকে মানুষের চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। আপনারা দেখতে পাবেন, এখানে আসেন একটু জুম করে দেখায়। এই যে গাছগুলা, সর্বপ্রথম আমি হাত দিচ্ছি, দেওয়ার পরে গাছগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এটা অরিজিনাল শ্বেত লজ্জাবতী, যেটা মানে অনেক গাছের গুণাগুণ। এই গাছগুলো সচরাচর পাওয়া যায় না আমাদের দিকে, কিন্তু এদিকে এই গাছগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। দেখেন গাছগুলো, যদি কোনো ব্যক্তি চিকিৎসার কাজে ব্যবহার করতে চায় তাহলে এখান থেকে এক বট পরিমাণ কেটে যখন দুটো ভাঁজ করবে এরকম করে, যদি প্রচুর পরিমাণে মাজায় ব্যথার রুগী থাকে তাহলে তাদেরকে এটা সুতা দিয়ে বেঁধে দিলে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ মাজায় ব্যথা ভালো হয়ে যায়। একটা কথা আছে না, গাছের মার দুনিয়ার বার, কিন্তু গাছগুলো অনেকটাই উপকারী। আপনারা চাইলে যারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আপনারা এসে দেখতে পারেন। দেখেন পাহাড়ের চূড়ায় কতগুলো গাছ, সমস্ত গাছ আর গাছ, দেখছেন? এভাবে আমাদের দেশে সমস্ত সাদা সোনার মতো সোনা, এর যে এত দাম, সেই জিনিস এভাবে পাওয়া যায়। দেখছেন, বাংলাদেশে আসলেই সোনার খনি আছে, কিন্তু আমরা চিনি না। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।